সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহীন মাহমুদ। আপনারা সর্বসম্প্রতি হয়তো অনেকেই জেনেছেন বা দেখেছেন যে আমার লেখা একটি বই প্রকাশিত হয়েছে, হোমিওপ্যাথির বৈজ্ঞানিক ভিত্তি। বিভিন্ন জন আমাকে অনুরোধ করেছেন এই ব্যাপারে একটা ব্রিফিং দেওয়ার জন্য, এবং কিছু জিজ্ঞাসাও মানুষের উঠে এসেছে বিভিন্ন আমার ইনবক্সে, মেইলে, আমাদের পেজে বা এই পোস্টের কমেন্টস বক্সেও আমি বেশ কিছু জিজ্ঞাসা মানুষের দেখতে পেয়েছি। সেই পরিপ্রেক্ষিতে কিছু কথা বলার জন্য আজকে আসলে এই আপনাদের সামনে আসা বা এই ভিডিওটির উপস্থাপনা। এই বইটি মূলত আমি এর পটভূমিটা একটু বলে নিচ্ছি। প্রায় 2 বছর আগে এক ভদ্রলোক, কনভেনশনাল থেরাপির চিকিৎসক, তিনি কিছু প্রশ্ন করেন আমাকে, হোমিওপ্যাথির বৈজ্ঞানিক কোনো দিক আছে কিনা, এ নিয়ে কোনো গবেষণা হয় কিনা, এর কোনো স্বীকৃতি আছে কিনা, এর কোনো সাইন্টিফিক প্রুফ আছে কিনা, এই সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন করেন। তাকে আমি কিছুটা উত্তর দেই, কিছু রেফারেন্সও দেই, এবং মনে হলো তিনি খুব একটা মনোযোগ দিয়ে সেগুলো স্টাডি না করেই চলে গেলেন। আমি দেখলাম যে আসলে হোমিওপ্যাথির যে সাইন্টিফিক দিকটি আছে, বিজ্ঞানের যে দিকটি আছে, সেটি সম্বন্ধে আমাদের হোমিওপ্যাথির বাইরে সাধারণ মানুষের বা অন্যান্য চিকিৎসা পদ্ধতির চিকিৎসকদের বেশ একটা মিসকনসেপশন রয়েছে বলে আমার মনে হলো তখন। শুধু তখন না, আরও বিভিন্ন পোস্টে, বিভিন্ন কমেন্টসে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন ব্লগ, বিভিন্ন লেখাতে আমি এ ধরনের একটি ধারণা দেখতে পাই। সেই সাথে আরও শোচনীয় ব্যাপার আমি যা লক্ষ্য করি তা হচ্ছে, আমাদের হোমিওপ্যাথদের মধ্যে একটি বড় সংখ্যক চিকিৎসক এই ব্যাপারে অসচেতন। অনেকে মনে করেন যে হোমিওপ্যাথিতে ঠিক সায়েন্টিফিক বর্তমানে যে মেথোডোলজিগুলো রয়েছে বা বর্তমানে যে পদ্ধতি, যে প্রোটোকলগুলো দিয়ে গবেষণা করা হয়, সেই প্রোটোকল অনুযায়ী গবেষণা হয় না, কিংবা তার কোনো প্রয়োজন হোমিওপ্যাথিতে নেই, এ ধরনের। এবং অনেকের মধ্যে আমি দেখতে পেয়েছি এক ধরনের হীনম্মন্যতা বা দুর্বলতাও কাজ করে বলে মনে হয়েছে। অনেক সময় কেউ যদি এ ব্যাপারে প্রশ্ন তোলেন, আমি আমাদের হোমিওপ্যাথদের ইতস্তত করতে দেখেছি। শুধু তাই নয়, আমি আরও লক্ষ্য করেছি অনেকেই তাদের ক্লিনিকের নামে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপ বা পেজের নামের সাথে রিসার্চ শব্দটি যুক্ত করেন।
এবং বিভিন্ন সময় আমাদের দেশে সায়েন্টিফিক সেমিনারও হয়। আমি সায়েন্টিফিক সেমিনারে অংশগ্রহণ করেছি, বিভিন্ন সায়েন্টিফিক সেমিনার দেখেছি, এই গ্রুপগুলোর পোস্টগুলো দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে অ্যাকচুয়ালি হোমিওপ্যাথির যে বৈজ্ঞানিক দিকটি রয়েছে, যে রিসার্চ, যে মেটা অ্যানালাইসিস, যে রিভিউ, যে বিভিন্ন ধর্মী গবেষণা রয়েছে, সেগুলো সম্বন্ধে এরা প্রত্যেকেই যথেষ্ট রকম অসচেতন। ঠিক সেভাবে উঠে আসছে না, সেই ব্যাপারগুলো উঠে আসছে না। সায়েন্টিফিক সেমিনার হচ্ছে, ঠিক যে রকমটি হওয়ার কথা, বিভিন্ন হোমিওপ্যাথির রিসার্চ, বিভিন্ন স্টাডিজগুলো নিয়ে ডিসকাশন হওয়া, নতুন নতুন যে ফাইন্ডিংসগুলো পাওয়া গিয়েছে, প্রমাণগুলো পাওয়া গিয়েছে, এভিডেন্সগুলো পাওয়া গিয়েছে, বিভিন্ন কেস রিপোর্ট পাবলিশড হচ্ছে, ইভেন কনভেনশনাল জার্নালগুলোতেও, পিয়ার রিভিউ কনভেনশনাল জার্নালগুলোতেও পাবলিশড হচ্ছে, সেভাবে পাবলিশড হচ্ছে না, প্রচারিত হচ্ছে না, প্রকাশিত হচ্ছে না। আমাদের এই বাংলা ভাষাভাষী যে চিকিৎসকগণ রয়েছি, যারা আমাদের বিভিন্ন ক্লিনিকের বা আমাদের চেম্বারের বা বিভিন্ন গ্রুপ ট্রুপে রিসার্চ শব্দটি যুক্ত করছি, ইভেন সায়েন্টিফিক সেমিনার করছি, তাদের মাধ্যমে ঠিকভাবে প্রকাশিত হচ্ছে না। এই অবজারভেশনটির পর আমি আসলে গুরুত্ব অনুভব করলাম যে অ্যাকচুয়ালি আমাদের নিজেদের জানতে হবে যে আমাদের সায়েন্টিফিক ভিত্তিটা কি, আদৌ আমাদের সায়েন্টিফিক কোনো প্রমাণ আছে কিনা, আমাদের হোমিওপ্যাথিক ওষুধ, হোমিওপ্যাথিক পদ্ধতি কিভাবে কাজ করে, এগুলো আমাদের যেমন জানা দরকার, ঠিক একইভাবে আমাদের সম্বন্ধে যারা কৌতূহলী, যারা অন্যান্য পদ্ধতিতে চিকিৎসা করেন কিংবা সাধারণ মানুষ যারা কৌতূহলী, হয়তো অনেকে প্রমাণও পেয়েছেন কিন্তু তারা ঠিক বুঝতে পারছেন না, হেজিটেশন ফিল করছেন যে হোমিওপ্যাথি কিভাবে কাজ করে, সেই ব্যাপারগুলো আমাদের সকলের কাছে সুস্পষ্ট হওয়া দরকার। অ্যাকচুয়ালি সত্যিকারভাবে আমি এই বৈজ্ঞানিক ভিত্তি বই বাংলাদেশে প্যারালাল এরকম কোনো বই আমার চোখে পড়েনি, মানে আমি কিন্তু খুঁজেছি, কারণ আমার এই বইটি লেখার সময় আমাকে সব এই সংক্রান্ত যত আর্টিকেল, যত বই, যা কিছু আছে সব কিছু স্টাডি করতে হয়েছে এবং অবশ্যই আমি আমার দেশের খোঁজটা আগে নেব, এটা স্বাভাবিক ব্যাপার। তো সত্যিকার অর্থে বলা যায় যে বাংলা ভাষা এটা সর্বপ্রথম বই, যে বইটি আমাদের দেশ ও ভাষার হোমিওপ্যাথদের হোমিওপ্যাথির বৈজ্ঞানিক দিকটি, হোমিওপ্যাথির গবেষণার দিকটির সাথে সংযোগ ঘটাবে। সহজ কথা।
এবং সেই সাথে প্রপার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, প্রকৃত ধারার homeopathic treatment, classical homeopathic treatment, Hahnemannian যা আপনি বলেন হানিম্যানিয়ান হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, এর গুরুত্বটা কি, কেন আমাদের হোমিওপ্যাথির প্রিন্সিপালস, মূলনীতিকে একদম একদম পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করে চিকিৎসা করতে হবে, সেই দিকটিও এই আলোচনা, এই বইয়ের ডিসকাশনে অনায়াসে উঠে আসবে স্বাভাবিকভাবেই। কারণ আপনি একটা প্রপার নিয়মে করলে কি হয়, প্রপার নিয়মে না করলে কি হয়, আপনারা জানেন যে সায়েন্টিফিক মেথোডোলজিতে সব কিছু প্রপার হতে হয় এবং লজিক্যাল হতে হয় এবং এক্সপ্লেইনেবল হতে হয় এবং রি এক্সামিনেশনেবল হতে হয়, রি এক্সামিনেশনেবল হতে হয়, রি এক্সামিনেশনেবল হতে হয়। কাজেই এই দিকটিও এই বইটি আমাদের কাছে এটা একটা বিশেষ গুরুত্ব বহন করে, বিশেষ করে আমাদের সমাজে যেখানে অপ হোমিওপ্যাথি, মিক্সোপ্যাথি, হোমিওপ্যাথির নীতি বিরুদ্ধ কার্যক্রম মহামারীর আকার ধারণ করে আছে, আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এটা অপরিহার্য হয়ে পড়েছিল স্বাভাবিকভাবে। শুধু তাই নয়, স্বাভাবিকভাবে এই বইটিতে আমাদের যত সাফল্যের রেকর্ড আছে, অতীতের সাফল্যের রেকর্ড, বর্তমানে এগুলো প্রমাণ সহ। একটা জিনিস মনে রাখতে হবে যে এটা যেহেতু বৈজ্ঞানিক ভিত্তি বই লেখা হচ্ছে, এখানে কিন্তু আসলে শুধু মন গড়া কথা বা শুধু এক্সপ্লেনেশনের কোনো ভ্যালু তেমন একটা নেই। আমাকে যা কিছু করতে হয়েছে সব কিছু অত্যন্ত প্রামাণ্য পদ্ধতিতে, যথেষ্ট রেফারেন্স, যথেষ্ট রকম প্রমাণ সহকারে উপস্থাপন করতে হয়েছে। সেগুলো আমি বলবো যে সেই প্রমাণগুলো এই বইয়ের মাধ্যমে আসলে আমাদের হোমিওপ্যাথদের হাতে এসে যাবে, যা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। এই বিভিন্ন জায়গায় হোমিওপ্যাথি নিয়ে কৌতূহল প্রকাশ করা হচ্ছে, হোমিওপ্যাথি নিয়ে প্রশ্ন করা হচ্ছে, আমাদের হোমিওপ্যাথরা ঠিক সেভাবে জবাবটি দিতে পারছেন না। আমাদের বিরোধী শক্তি আসলে প্রত্যেকটা জিনিসেরই মতো বিরোধ থাকে, হোমিওপ্যাথিরও একটা বৈরী পক্ষ রয়েছে, যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন না, হোমিওপ্যাথি যেন না থাকে, ইভেন তার জন্য বিভিন্নমুখী ষড়যন্ত্র, বিভিন্ন রকম প্রোপাগান্ডাও হয়, সেগুলোও আমাদের পাঠকদের স্বাভাবিকভাবে এই বইয়ের আলোচনায় উঠে এসেছে। সহজ কথা হচ্ছে, এই বইটিকে একটি ডকুমেন্ট হিসেবে, একটা আমি বলবো যেটা শুধু বই নয়, একটা হোমিওপ্যাথদের হাতে একটা শক্তিও বলা চলে। একদিকে তারা যেমন হোমিওপ্যাথির সত্যিকারের বৈজ্ঞানিক ব্যাখ্যা, বৈজ্ঞানিক দিক, সেগুলোর প্রামাণ্য ডকুমেন্ট আকারে হাতে পাবেন, এবং আমাদের বিরোধী যারা রয়েছেন, আমাদের সাথে যাদের মতান্তর রয়েছে, সাধারণ মানুষ যারা কৌতূহলী রয়েছেন, তাদের কাছে হোমিওপ্যাথিকে সঠিকভাবে উপস্থাপনের পথকে উন্মোচন করবে। এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। এটা একটা ডকুমেন্ট। শুধু এই ডকুমেন্ট সর্বক্ষেত্রে আমরা কিন্তু প্রয়োগ করতে পারি, তাই না? আমাদের স্বাস্থ্য কর্তৃপক্ষ যারা রয়েছেন, হয়তো হোমিওপ্যাথি সম্বন্ধে তাদের মধ্যেও মিসকনসেপশন থাকতে পারে। এবার তারা যদি সেই ডকুমেন্টগুলো দেখেন, অবশ্যই হোমিওপ্যাথির প্রতি তারা ইতিবাচক মনোভাব আনতে বাধ্য হবেন। কারণ এই অনেক ডকুমেন্ট, এই বইতে উপস্থাপিত অনেক কিছু আমাদের অজানা থেকে গেছে এবং সেই সাথে আমাদেরকে সে ব্যাপারে অজ্ঞ রাখা হয়েছে। এই অজ্ঞ রাখা হয়েছে আমি ইন্টেনশনালি বলছি, খুব বুঝে শুনে। অ্যাকচুয়ালি যা হয়েছে তা হচ্ছে আমাদের হোমিওপ্যাথি যেন বিস্তার লাভ না করতে পারে, হোমিওপ্যাথির যে অগ্রগতি, হোমিওপ্যাথির যে বৈজ্ঞানিক দিক রয়েছে, হোমিওপ্যাথি নিয়ে যে অসংখ্য গবেষণা হয়েছে, এই আজকে academia.com আজকে আমি যেহেতু তাদের সাবস্ক্রাইবার, তাদের প্রত্যেকটা রিসার্চ পেপার আমার কাছে মেইল আকারে আসে এবং আজ সকালে ঘুম থেকে ওঠার পরেই একটা এডিটোরিয়াল দেখলাম যেখানে কিন্তু আলোচনা করা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে হোমিওপ্যাথির 3টি মেটা অ্যানালাইসিস ইতিবাচক এসেছে। আমরা কয়জন জানি সেটা? মেটা অ্যানালাইসিস হচ্ছে অনেকগুলো গবেষণাকে একত্র করে নিয়ে একটা বৃহত্তর গবেষণা, সহজভাবে বলার জন্য বললাম, সেগুলোর একটা মূল্যায়ন, এবং সেই মূল্যায়ন হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল মূল্যায়ন, পরিসংখ্যান ভিত্তিক মূল্যায়ন। তো সেখানে 3টি মেটা অ্যানালাইসিসে হোমিওপ্যাথির প্রতি ইতিবাচক ফলাফল এসেছে। কয়জন আমরা সেটা জানি? হোমিওপ্যাথি নিয়ে ইনভিট্রো, ইনভাইভো, প্রাণীর উপর, অ্যানিম্যালের উদ্ভিদের উপর, মানুষের উপর বিভিন্ন রকম এবং বিভিন্ন ধরনের, অ্যালোপ্যাথির তুলনায় সে কতটুকু কার্যকরী, অন্যান্য চিকিৎসা পদ্ধতির তুলনায় কতটুকু কার্যকরী, প্লাসিবোর তুলনায় সে কতটুকু কার্যকরী। একাডেমিয়াতে এটাও বলা হয়েছে যে প্রচুর পরিমাণ গবেষণা রয়েছে যেখানে হোমিওপ্যাথিকে প্লাসিবোর চাইতে কার্যকরী বলে পাওয়া গেছে। কিন্তু আমাদের কিন্তু সচরাচর খুব প্রোপাগান্ডা চালানো হয় যে হোমিওপ্যাথি প্লাসিবো, হোমিওপ্যাথি প্লাসিবো। এই কিছুদিন আগেও ডাক্তার জর্জ বিতুলকাসের টিম, মানে আমাদের আইএসিএস এর রিসার্চ টিম, যে টিমের অন্তর্ভুক্ত আমিও রয়েছি, সেখান থেকে একটি যুগান্তকারী গবেষণা কিন্তু পাবলিশড হয়েছে হোমিওপ্যাথিক ওষুধের বৈশিষ্ট্য সম্বন্ধে, ক্যারেক্টারিস্টিক সম্বন্ধে, তাতে যে সাধারণ পানি বা প্লাসিবোর তুলনায় ভিন্ন সে সম্বন্ধে খুব খুব উচ্চ মানের গবেষণা প্রকাশিত হয়েছে। সেখানে রমন স্পেকট্রোস্কোপি দিয়ে পরীক্ষা করা হয়েছে, ডিপ লার্নিং অ্যালগোরিদম দিয়ে পরীক্ষা করা হয়েছে। মুদ্রা কথাটি হচ্ছে যে আমাদের এই গবেষণাগুলো হচ্ছে, অবিরত হচ্ছে, আমাদের কাছে অজ্ঞাত। এই পুরো ব্যাপারটি বইটিতে তুলে আনা হয়েছে, বিশেষভাবে যুক্ত করা হয়েছে যে কেন আমাদের কানে এই তথ্যগুলো এসে পৌঁছায় না, কেন আমি বলছি যে আমাদেরকে অজ্ঞ রাখা হয়। হোমিওপ্যাথি সম্বন্ধে সাধারণ মানুষ, ইভেন আমরা হোমিওপ্যাথরাও যেন অজ্ঞ থাকি, তার জন্য একটি সুপরিকল্পিত পরিকল্পনা আর কি, অত্যন্ত গভীর পরিকল্পনার বাস্তবায়ন করা হয়। পুরো ব্যাপারটি ডকুমেন্ট আকারে আমি আমার বইটিতে উঠিয়ে এনেছি। সত্যিকার কোথায় হোমিওপ্যাথির এখন কি গবেষণা হচ্ছে না হচ্ছে, কি হওয়ার পসিবিলিটি রয়েছে, অতীতে কি হয়েছে, এই বিস্তৃত ব্যাপার, বহু সংখ্যক অ্যাবস্ট্রাক্ট, বিভিন্ন গবেষণার সামারি, সমস্ত কিছু এই বইটিতে যুক্ত করা হয়েছে। এই কারণে যেন অন্ততপক্ষে এই একটি বই থেকে আমাদের ভাষার হোমিওপ্যাথরা বেশ কিছুটা অগ্রগতি লাভ করেন এই ব্যাপারটিতে, কারণ গবেষণা আমাদের জন্য জরুরি। ইভেন আজকে একাডেমিয়ার সেই এডিটোরিয়ালেও এই কথাটি বলা হয়েছে যে হোমিওপ্যাথিতে এখন গবেষণা পরিমাণ কম, কিন্তু যা আছে খুব কোয়ালিফাইড গবেষণা, কিন্তু গবেষণা পরিমাণ অনেক কম, গবেষণা পরিমাণ বৃদ্ধি করা দরকার। এতে কি সুবিধা হয় সেটা একটু বলছি আমি। প্রথম কথা হচ্ছে, কিছুদিন আগে ই আর্নেস্ট হোমিওপ্যাথির অত্যন্ত বিরোধী একজন ব্যক্তি, তিনি বললেন হোমিওপ্যাথি ইমপ্লসিবল, অর্থাৎ হোমিওপ্যাথি গ্রহণযোগ্য নয়, স্বীকৃত নয় বর্তমান মেথোডোলজি দিয়ে, এই সেই অনেকগুলো কথা বললেন। একটা আর্টিকেল প্রকাশ করেন একটা পত্রিকাতে, আমার সরি টু সে, আমার বর্তমানে পত্রিকাটার নাম মনে নাই, জার্নালে আর কি। তো এর প্রসঙ্গে ডক্টর জর্জ বিতলকাস সেই পত্রিকার এডিটরের কাছে একটি চিঠি পাঠান এবং পাবলিশ করেন ওয়েবসাইটে। সেখানে কি বলেন বিতলকাস, ই আর্নেস্টকে অনেকগুলো এর আগে কেন সে হোমিওপ্যাথি ইমপ্লসিবল নয় সে ব্যাপারে অনেকগুলো সাইন্টিফিক আলোচনা করার পর শেষমেশ একটি গুরুত্বপূর্ণ কথা বলেন। অনেকগুলো পেপার তিনি পেপারের রেফারেন্স দেন এবং পেপারগুলো সে আমার বইতে সেই পেপারগুলোর নাম দেওয়া আছে, সেই পেপারের রেফারেন্স দেওয়া আছে। দিয়ে তিনি বলেন যে এই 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 এতগুলো পেপার সবগুলো কনভেনশনাল জার্নালে পাবলিশড হয়েছে, পিয়ার রিভিউড কনভেনশনাল জার্নালে পাবলিশড হয়েছে, অর্থাৎ অত্যন্ত ক্রিটিক্যাল মূল্যায়ন করতে পারেন এরকম অনেকগুলো গবেষক চিকিৎসকদের পরীক্ষা নিরীক্ষার পর তারপর কনভেনশনাল মেডিসিন জার্নাল, কনভেনশনাল মেডিসিনের জার্নালের এডিটরের ফাইনাল চেকিং এর পর তা পাবলিশড হয়েছে, অনেকগুলো পেপার, একটা পেপার নয়। এবার বিতুল কাজ বললেন যে এতগুলো জায়গায় আমাদের পেপার পাবলিশড হয়েছে যেগুলো পিয়ার রিভিউ, কিন্তু আর্নেস্ট আপনি সেগুলো দেখেননি বা সেগুলো সম্বন্ধে অজ্ঞ, সেগুলোতে অজ্ঞ থেকেই আপনি মন্তব্য করছেন, কাজেই আপনার মন্তব্য খুব বেশি গ্রহণযোগ্য নয়। তো এই কথাটি জোর দিয়ে বলার সুযোগটা এসেছে এই কারণে যে আমরা তাদের কাছ থেকেই কিন্তু স্বীকৃতিটি পেয়েছি। গবেষণা, সত্যিকারের প্রকৃত এবং উচ্চমান সম্পন্ন গবেষণাকে কেউ অস্বীকার করতে পারে না। আমাদের বর্তমান পৃথিবীতে আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে এবং আমাদের যা প্রয়োজন, যে দাবি, সেগুলোকে আমাদের প্রাপ্তিটাকে নিশ্চিত করতে গবেষণার কোনো বিকল্প নেই। এটা এখন আমাদের সময়ের দাবি, সময়ের চাহিদা। তো যাই হোক, কাজেই আর শুধু তাই নয়, গবেষণা একটা জিনিস যা করে, আমিও কিছুদিন আগে আমার কিছু পেপার পাবলিশের জন্য পাঠিয়েছি জার্নালে, এবং সেই ভিত্তিতে বলতে পারি একটা গবেষণা যা করে তা আপনার একজন হোমিওপ্যাথের তার সেই চিকিৎসার প্রক্রিয়াটাকে অনেক বেশি শানিত করে, তার পর্যবেক্ষণকে অনেক বৃদ্ধি করে, বৃদ্ধি রাখতে বাধ্য হয়, পর্যবেক্ষণকে সুগভীর করতে একজন গবেষক বাধ্য হয়, কারণ তাকে সেই ডকুমেন্টসগুলো আবার সাজিয়ে দিতে হয়। যাই হোক, তো মোদ্দা কথাটি হচ্ছে আমাদের এই বইটিতে আপনাদের সেই সংযোগটি ঘটিয়ে দেবে। এটা হচ্ছে হোমিওপ্যাথদের জন্য। সাধারণ মানুষের মধ্যে যা করবে তা হচ্ছে ভুল ধারণাটি ভেঙে দেবে। আমাদের যারা নেতৃবর্গ রয়েছেন, যারা স্বাস্থ্য কর্তৃপক্ষ রয়েছেন, তাদেরকে একটি গভীর ইনসাইট দেবে হোমিওপ্যাথির প্রকৃত চিত্র, প্রকৃত দিকটিকে, এর যে বৈজ্ঞানিক বর্তমান সময়ের সাপেক্ষে এর যে বৈজ্ঞানিক দিকটি আছে তার সাথে হয়তো অনেক সুস্পষ্টভাবে আপনারা অনেকেই জানেন হয়তো, কিন্তু আরো হয়তো সুস্পষ্টভাবে পরিচয় করিয়ে দেবে। এবং সেই সাথে অন্যান্য দেখেন এই একাডেমিয়াতে রেফারেন্স সহ আজকে পাবলিশ করা হয়েছে যে অ্যালোপ্যাথি থেকে বা অন্যান্য চিকিৎসা পদ্ধতি থেকে হোমিওপ্যাথির দিকে রেফারেন্স বৃদ্ধি পেয়েছে, রেফার করাটা বৃদ্ধি পেয়েছে, রোগী রেফার করা, যেখানে সারবে না তোমরা এই থেরাপিটা গ্রহণ করো, হোমিওপ্যাথিক থেরাপিটা গ্রহণ করো, এটা বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি পাওয়ার কারণটি তাদের মধ্যে অনেকটাই সচেতনতা এসেছে, তারা জানতে পেরেছেন যে হোমিওপ্যাথিতে গবেষণা হয় এবং এটা সাইন্টিফিক্যালি মানুষকে ভালো করে। স্বাভাবিকভাবে নয়তো রেফার করতেন না, তারা বিজ্ঞান মনস্ক ব্যক্তি। তো আমি বলবো যে এই বইটি আমাদের যারা যারা বুঝে শুনে বিরোধিতা করেন তাদের তো আসলে কিছু করার নেই, তবে মানবতার খাতিরে, বিবেকের খাতিরে আমি বলবো এই বইটি পড়ার পর একবার চিন্তা করবেন যে আপনাদের সেই বুঝে শুনে বিরোধিতা করাটি ঠিক কিনা। আর যারা না জেনে, একটা বড় সংখ্যক চিকিৎসক না জেনেই হোমিওপ্যাথির বিরুদ্ধে কথা বলেন বা হোমিওপ্যাথিকে অবজ্ঞা করেন বা হোমিওপ্যাথিকে অস্বীকার করেন, আমি বলবো এই বইটি তাদের সেই ভুল ধারণাটিকে মাস্ট দূর করে দেবে, মাস্ট কনফার্ম। তো এতটুকু ডকুমেন্ট সেখানে দেওয়া আছে। তো আমি প্রত্যাশা করব যে এই বইটি শুধু আমার লেখা বলে নয়, এর গুরুত্বের খাতিরে, এর বিষয়বস্তুর খাতিরে আমাদের সর্বমহলে এই বইটি, আমার বইটি আমার পাশেই রয়েছে, আপনারা জানেন হোমিওপ্যাথির বৈজ্ঞানিক ভিত্তি বইটি, লেখাটা হয়তো উল্টো আসবে এখানে, হোমিওপ্যাথির বৈজ্ঞানিক ভিত্তি বইটি আমি আশা করব যে সর্বমহলে অন্তত পক্ষে বিবেচনার জন্য গ্রহণ করবেন, দেখবেন একটু। আপনি যদি পুরোটা নাও পড়েন, অন্তত পক্ষে সূচিপত্র দেখে আপনার কৌতূহলোদ্দীপক বিষয়গুলোকে একটু নজর বোলাবেন, আমার বিশ্বাস তাতেই আপনি বুঝতে পারবেন যে এর গুরুত্বটা কি। তো যাই হোক, বর্তমান সময়ের এই বিষয়গুলোর অপরিহার্যতা বা গুরুত্বকে তুলে ধরাটা এই বইয়ের একটি উদ্দেশ্য। সেটা আশা করি আমি যতটুকু সম্ভব তুলে ধরতে পেরেছি এবং বাদ বাকিটুকু আপনাদের মন্তব্যের অপেক্ষা। তবে আমার বিশ্বাস এই বইটি সর্বমহলে গৃহীত হবে, স্বীকৃত হবে এবং আমাদের করণীয় অনেক কিছুকে আমাদের সামনে উন্মোচন করবে। তো সবাইকে ধন্যবাদ। আবার কথা হবে আপনাদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে। এই বইটি পড়ে আপনারা যা পেলেন, যা মনে করলেন, আপনাদের সেই মতামতের সাপেক্ষে হয়তো আবার পরবর্তীতে আমি আসব। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হওয়ার আগ পর্যন্ত আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে।